আচ্ছা, এটা এটা রিটেক চলছে, হ্যাঁ, কারণ ওর বাবা কিন্তু আমাকে মানে বিছানায় আমি ছিলাম, ঘুম থেকে ওঠার আগেই আমাকে দিয়ে দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ এই যে, হ্যাঁ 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 দিয়েছি। আর উঠে গেছে, এবার মাকে জানাবে হ্যাপি বার্থডে। জানা জানা, হ্যাঁ ঠিক আছে, ওটা দিয়ে দাও মায়ের জন্য, মায়ের গিফট দিয়ে দাও,
ওই হাততালি দিয়ে দিচ্ছে। না দাও আমার গিফট দাও, দাও।
দিয়ে দাও, দিয়ে দাও। হ্যাঁ, আর আর ফুলটা ফুলটা, হ্যাঁ হুম হ্যাঁ
ওরে বাবারে, বেস্ট গিফট। নে তোকে আমি এটা দিলাম। ও আবার নিয়ে নিবি নাকি? আবার নিয়ে নিবি? এ মা, আবার নিয়ে নিচ্ছে গিফটটা আমার।
আবার ঠিক আছে, নিয়ে নাও, নিয়ে নাও, ঠিক আছে ঠিক আছে, আবার দেবে, আবার দেবে,
ওই যে আবার নিয়ে নিলে গো। আরে আবার দে দে।
আবার দাও, তুমি দাও, বলে হ্যাপি বার্থডে। হুম, এই যে দেখো বাবাও দিল, এই যে Happy birthday, না না, এই বাবাও দেখ দিল একটা গোলাপ full, Happy birthday.
Thank you, thank you. ও মা, দুটো, thank you. আচ্ছা, এটা এটা রিটেক চলছে, হ্যাঁ, কারণ ওর বাবা কিন্তু আমাকে মানে বিছানায় আমি ছিলাম, ঘুম থেকে ওঠার আগেই আমাকে দিয়ে দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ এই যে, হ্যাঁ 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 দিয়েছি। আর ছেলেও দিয়েছে, দুটো গোলাপ দেখিয়ে দাও, নাহলে হ্যাঁ দুটো গোলাপ দুটো গিফট, তাই তো? এই গিফটটা খুশি তো? হ্যাঁ হ্যাঁ, আর একটা একটা ফটো তুলে নিই তাহলে আমরা।
এইটাই তো গিফট আমার। ও আচ্ছা, ফটো তুলে, ফটো তুলে।
হ্যাঁ
সকাল সকাল রিশান দেখো নতুন শীতের ড্রেস পরেছে, পরে সাজুগুজু করে দুধ আনতে যাচ্ছে।
চলো বাবা, চলো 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 চলো, বাবা যাচ্ছে সবজিগুলো দেবে।
সকালবেলা দুধ আনতে যাওয়াটাই হচ্ছে ওর কাজ। আর বাবা যাচ্ছে কি করতে, এই সবজিগুলো দেবে। দাঁড়া, দরজা খুলে দি।
আচ্ছা,
Good morning, welcome back our channel. Blog তো শুরু হয়েই গেছে এবং তোমরা হয়তো বুঝতে পেরেই গেছো, হ্যাঁ আজকে হলো আমার বার্থডে। তো যারা বড়রা আছো তারা মানে আশীর্বাদ করো, মানে সবাইকে নিয়ে ভালো থাকতে পারি, এইটুকুই চাই জীবনে। আর অবশ্যই আমার রিশান আর রিশানের বাবা খুব সেফ থাকুক লাইফে, মানে এইটুকুই হচ্ছে জীবনে চাওয়া পাওয়া। আর সবার সব কিছুতে যেন নিজেকে মানে আমার জন্য যেন কখনো কারোর কোনো ক্ষতি না হয়, সবার উপকারই যেন সবসময় করে যেতে পারি, এইটুকুই চাই। যাই হোক, চলো এর সাথেই আজকে দিনটা শুরু করছি। আর কি করি না করি অবশ্যই সঙ্গে থেকো, দেখতে থাকো সারাটা দিন কীভাবে কাটাই আজকে আর কি খাই। কারণ জন্মদিনে হোক আর যাই হোক না কেন, আমাদের কাছে খাওয়াটাই কিন্তু উদ্দেশ্য, তাই না? মানে একটা অকেশন জাস্ট লাগে, এই হলো ব্যাপার। আর রিশান যেহেতু খুব ছোট্ট, তাই কোথাও বেরোনোর প্ল্যান করলাম না, মানে অন্তত এই মুহূর্তে। এবার দেখা যাক পরে কি হয়। চলো, আমাদের রিশানের ব্রেকফাস্ট করা কমপ্লিট, তাই এখন আমরা সবাই মিলে উঠছি ছাদে, তাই তো? শীতকালে যদি আমাদের বাড়িতে সবাই মিলে থাকে তাহলে মোটামুটি ব্রেকফাস্ট থেকে লাঞ্চ সবটাই ছাদের চিন্তা করে ওরা। ওই দেখো নেমে যাবে, নাম। তো চলো চলে এসেছি, বাকি দুজন তো অলরেডি এসে খাচ্ছেই আর কি। আয় চলো, খাবার বাড়ো, খাবার বাড়ো,
আমার বাবা আছে,
বেড়ে দাও আমাকে।
হুম, আমার বাবা আছে।
এ কি বাটি গামলা নিয়ে খেতে বসছে কেন এরা?
হুম,
চলো, এই হলো জন্মদিনের সকালের ব্রেকফাস্ট। রয়েছে নানপুরি, ঘুগনি, আর এখানে হচ্ছে জিলেপি, যেটা গরম আছে। যখন এনেছিলে তখন গরম ছিল কি? ফেলে দিলে?
খাও সোনা খাও, পাতাগুলো
ও আমাকে দেবে,
পাতাগুলো নষ্ট।
ঠিক আছে আমি খাচ্ছি। এখানে দেখো রয়েছে হলো তোপসে মাছ। বাবা তেল এত গরম হয়ে গেছে, দিতে দিতেই হয়ে গেল গো। এই দেখো জাস্ট একটা দিয়েছিলাম, এত গরম তেল হয়ে গেছে যে আর সময় নিল না। তেলটাকে একটু ঠান্ডা করে নি। এই যে তোপসে ফ্রাইয়ের জন্য তোপসেগুলোকে দেখো অনেকক্ষণ হয়ে গেল, প্রায় এক ঘন্টা তো হলোই যে ম্যারিনেট করে রেখেছি। যত ম্যারিনেট করা হবে ততটা টেস্ট অবশ্যই এর ভালো হয়। যেটা আমরা ভাইফোঁটার দিন বানিয়েছিলাম, তাই আজকে জন্মদিনের দিনও এটা বাদ গেল না, কারণ সবার খুব পছন্দের। তাই এটা হচ্ছে মিডিল টাইমের একটা খাবার। তো চাটা আর হবে না, কারণ অনেকটা লেট হয়ে গেছে। তো তার জন্য জাস্ট অনলি তোপসে ফ্রাই সস দিয়ে বা মিক্সড করে কিছুটা বানিয়ে সেটা দিয়ে খাওয়া হবে। এখানে ব্যাটার রেডি, বলে ফেল। চলো এবার দিয়ে দিই গ্যাসটাকে, এবার অন করি আবার, কারণ অতিরিক্ত গরম হয়ে গেছে। এবার বেশি গরম হলে কি হবে, একটু ভেতরটাতে কাঁচা থেকে গেল। এই একটু মিডিয়াম স্টিম দিয়ে দিই।
ঠিক আছে, তোপসে ফ্রাই খাওয়ার জন্যে দেখছে মা কি করছে।
সোনা চান হয়ে গেছে, মা খাবার করেছো,
তোপসে ফ্রাই খাবি বাবু?
মা খাবার করেছো, জিজ্ঞেস করো।
খাবি? বাবা রাগ করেছে, দিচ্ছে না বলে। ঠিক আছে, দেবে দেবে, হ্যাঁ ঠিক আছে। পিসি তোপসে ফ্রাই খাবে তো?
হ্যাঁ সব খাবো।
হ্যাঁ হ্যাঁ। আর এইদিকে মোটামুটি তোপসে ফ্রাই রেডি, কি বলো, তাই তো?
এই তো আর কটা, এই যে কেমন দেখতে লাগছে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, করো। হ্যাঁ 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 হ্যাঁ।
তাড়াতাড়ি খাও, ঠান্ডা ঠান্ডা। দেখো আমার নিয়ে নিয়েছি, সবাই চলে এসছে ওপরে। রোদ দেখেছো সবাই কোথায়?
খেয়েছিস?
ঠিক আছে থাক, খাবে। ও আমার তখন এটো করিনি।
পাতা নেবে?
এই যে কি হচ্ছে এগুলো,
একদম পাতাই দিয়ে দিচ্ছে না।
কি পাতা দিচ্ছ?
হ্যাঁ হ্যাঁ,
কিচ্ছু না, শুধু ঝোল।
এই যে বাদ্যকাল।
মাছ দিচ্ছ কেন?
হ্যাঁ এই যে কি গো বাদ্যকাল কি বলছো?
না দিয়ে দাও। বাদ কাল জিজ্ঞেস বলছি কি নেবো না নেবো।
হ্যাঁ হ্যাঁ, যা হোক খাবার চেয়ে খেয়ে নেবে, বুঝলে তো, লজ্জা করবে না, নিজের জন্মদিনের রান্না ভেবে খেয়ে নেবে। হ্যাঁ ঠিক আছে, খাও।
খাই, ক্যামেরা রাখলে খাবো এবার।
হ্যাঁ হ্যাঁ আমি হ্যাঁ খাও খাও খাও। ঘুমাচ্ছে, দেখতে পাচ্ছ সবাই দিব্যি ঘুমাচ্ছে। এই ঘুমা, সবাই একজন দিব্যি ঘুমাচ্ছে, আর একজন বসে কি করছে, ব্লগ দেখছে।
স্টার্ট ব্লগ।
ওর বন্ধু গুলগুলি ঘুমাচ্ছে, গুলগুলি না ইয়েতে ঘুমাচ্ছে।
হ্যাঁ চলো ব্লগটা আগে দেখে নি।
হুম, এখানে বসে বসে টিভিতে ব্লগ দেখছে।
গুড মর্নিং। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে। সন্ধেবেলায় চায়ের সাথে একটু টা লাগবে, তাই জন্য সেটাই এখন হচ্ছে। কি হচ্ছে চলো তোমাদেরকে দেখাই। চায়ের সাথে টা মানে হচ্ছে একটু পেঁয়াজি। আসলে সকালবেলা তোপসে ফ্রাইয়ের বেসন আমাদের ছিল, তার সাথে পেঁয়াজ লঙ্কা যা লাগে সব দিয়ে এখন এটা মামুনি ভাজছে, তারপর চাও খাবো।
খুব সাবধান, খুব সাবধান, আস্তে করে পা বাড়াও, নামবে।
কি করছো
চা খাচ্ছি,
আস্তে করে
বাবা?
টা খেয়েছি, তারপর চাটা তো লাগেই তাই না?
হুম,
চিপসে রয়েছে একটা প্যাকেট, ভাবছি খেয়েই নেবো।
আস্তে করে পা বাড়াও,
না ছেড়ে রেখে দাও, খেও না, না না খেও না।
খাবো না কেন? কেন না খেয়ে নেবো। চাটা কেন মুখে দিতে
আহ
আস্তে
পারছি না,
হুম,
করে আস্তে করে পা বাড়াও, যাও আস্তে আস্তে যাও।
জিভে নিয়ে যাবো।
শুধু একা নাই, আমিও খাচ্ছি চা, সাথে আছে রিসান কি নিয়ে এসেছে বাবা?
হুম, রিসান আমার কি
ও ট্যাবলেট নিয়ে এসেছে, ট্যাবলেট দিয়ে চা খাবি? কোথা থেকে ট্যাবলেটটা পেলি বাবা?
ওকে দেখাও।
ও কোথা থেকে ট্যাবলেট নিয়ে এসেছে? এই মুখে দেয় না বাবা, ছাড় ছাড় ছাড়, মুখে দেয় না।
এটা কি
আমার চা খাওয়া কমপ্লিট,
হ্যাঁ এই যে চিপস প্যাকেট খোলা হয়ে গেছে। একজন কি খাবে?
মামুনি কমপ্লিট হয়ে
তুই খাবি?
না
যে একটা খাবি, বেশি খাবি না।
হুম খাবে না, দেখবে।
খাবে না, আর বেশি দেওয়া হবে না তোমাকে।
বসো মামুনি বসো।
হুম, ক্ষমাকে দাও। হুম, ক্ষমা ক্ষমাকে দিয়ে দাও। হুম, ক্ষমাকে দিয়ে দাও।
হুম
হুম হুম, ও হুম, ঠামাকে দে।
দে, তাহলে এটা চলবে না,
হ্যাঁ
আমাকে দে না মামা, একটু দে।
এটা দে,
এটা এটা দে, এটা দে, এটা দে, ঠামাকে দে, ঠামাকে দে, ঠামাকে দে,
ইস মুখে।
দে।
তাহলে এটা হচ্ছে না, এটা ভালোই।
বলে এই সাথে ভাগ হবে না, তাই না? আ দিয়েছে, তাও দিয়েছে, দেখো দিয়েছে কিন্তু।
আর।
ও।
গল্প করতে করতে কখন যে রাত হয়ে গেল তার কোনো মানে ঠিক নেই। যাই হোক, রাতের খাবার হবে গরম গরম রুটি, আর সাথে হচ্ছে এই যে আজকে দুপুরে হয়েছিল মাটনের লাল লাল ঝোল, সেটাই দুপুরে সেভাবে শেয়ার করা হয়নি। এখন দেখো গরম করলাম, ধোয়া উঠছে দেখতেই পাচ্ছ। তো রাতে এটাই খাওয়া হবে। আর এখানে রিশানের দুধ, তো সবকিছুই মোটামুটি রেডি হয়ে গেছে। তাই আজকের জন্য ব্লগটা আমি এখানেই শেষ করছি।
সকালবেলা ছেলের হাজব্যান্ডের উইশ দিয়ে তো দিনটা শুরু করেছি। সারা দিনটা সব মিলিয়ে খুব ভালো কাটিয়েছি। সত্যি বলতে পরিবারের সাথে কাটানো যে কোনো দিনই খুব ভালো হয়, আর সেটা যদি স্পেশাল ডে হয় তাহলে তো আরও স্পেশাল হয়ে যায়। তো সব মিলিয়ে খাওয়া দাওয়া সবটা নিয়ে দারুণ ভালো কাটানো। শুধু তোমাদেরকে বলবো যারা বড়রা আজকে লাস্টে মানে ব্লগের শেষে আবারও বলছি আশীর্বাদ করো যেন সবাই মিলে ভালো থাকি, সুস্থ থাকি আর সবাইকে নিয়ে চলতে পারি, এই হলো ব্যাপার। তো আজকের জন্য বাস টাটা, আগামীকাল আসছি নতুন ব্লগের সাথে। চলো টাটা, গুড নাইট।